আপনাদের ভয়েস মডুলেশনের ছোট্ট একটা ছোট পিচি একটা ভার্সন আপনাদের একটু শোনানোর চেষ্টা করি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে ভয়েস কিভাবে মডুলেট হয়। এটা একটা গল্প, হ্যাঁ এটা একটা গল্প, কিন্তু আপনাদের এটা শোনানো হচ্ছে শুধুমাত্র ভয়েস মডুলেশনের কারণে। মানে ভয়েস মডুলেটটা করলে কেমন লাগে শুনতে, এক একটা ক্যারেক্টার আছে এখানে, সেটা শুনতে কেমন লাগে। কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবু ছবি এসেছে, বাড়িতে তাই হুলস্থুল। চাকর, বামন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে দৌড়ে চল, দৌড়ে চল। যে আসে সেই বলে কি চমৎকার ছবি সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই, তিনি বললেন, সবচাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিকই তারই মতো ঠান্ডা হাসি। শুনে অবাক হয়ে সবাই বলল, যা হোক সাহেব, হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টু খুড়ো, তিনি বললেন,
চোখ দুটো যা এঁকেছে ওর দামি হাজার টাকা, চোখ দেখলে গোষ্ঠ ঠাকুরদার কথা মনে পড়ে।
শুনে একুশ জন এক বাক্যে হা হা করে সাই দিয়ে উঠল। রেধো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে বলল, তো ও ওফা ছবি, কা কাপড়খানা স্ত্রী যেন রেধো ধোপার নিজের হাতে করা। নাপিত তার খুরের থলি ধুলিয়ে বলল, আমি উনিশ বছর বাবুর চুল ছাঁটিছি, আমি ওই চুলের কেতা দেখেই বুঝতে পারি একখানা ছবির মতন ছবি। আমি যখনই চুল ছাঁটি বাবু আয়না দেখি ওই রকমই খুশি হন। বাবুর আহ্লাদি চাকর কেনারাম বলবো বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি, আমি তো ঘরে ঢুকে এক পেন নাম ঠুকে চেয়ে দেখি বাবু তো নয়, ছবি। সবাই বলল, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়ে বাবুর সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছে। সাহেবের বাহাদুরি বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতা থেকে ওরা লিখেছে যে ভুলে আমার ছবি পাঠাতে যেয়ে যেন কার ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড় কুটে দেওয়া প্যাকনা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বলল,
দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রা জ্যান্ত মরা।
রেধোধোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ও ওর সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি।
নাপিত ভায়া মুচকি হেসে মুখ বেঁকিয়ে বলল, চুল কেটেছে দেখো না, যেন মাথার উপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বলল, আমি সকালবেলা ঘরে ঢুকে চোর ভেবে চমকে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি, আমার সামনে ও কথা বললে মুখ থুবড়ে দিতুম না। তখন সবাই মিলে এক বাক্যে বলল যে সবাই তারা টের পেয়েছিল এটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি অমন চেঁটালো, বাবুর কি হাঁসের পায়ের মতো কান, ও কি বসেছে না ভালুক নাচছে। গল্পটা নিতান্তই ছোটদের জন্য লেখা হলেও বোঝাই যাচ্ছে যে এটা বড়দেরই একটা গল্প, তাই না?